K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আলিঙ্গন ডান্স এন্ড কালচারাল একাডেমির নগর শাখায় উদযাপিত হল বসন্ত উৎসব। সর্বপ্রথমে একটি র্যালির মধ্য দিয়ে প্রভাত ফেরি করে নগর চিলড্রেন্স একাডেমি থেকে নগর বাজার পরিক্রমা করার পর সেই র্যালি এসে পৌঁছায় নগর হাই স্কুল মুক্ত মঞ্চে। সেখানে শুরু সাংস্কৃতিক অনুষ্ঠান সংগঠিত হয়ে প্রচুর মানুষ এই অনুষ্ঠানটি উপলব্ধি করতে থাকে, সেই চিত্র দেখা যায়। কারণ প্রথমবার এই ধরনের অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। আজকে রবিবারের র্যালিতে আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমি সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক এবং এই প্রতিষ্ঠানের কর্ণধার প্রীতম সাহা, চিলড্রেন একাডেমির প্রধান শিক্ষক শাহজাহান হোসেন ও শিক্ষক সংস্কৃতি অনুরাগী প্রতিষ্ঠানের পরিচালক উজ্জ্বল মণ্ডলের উদ্যোগে বসন্ত উৎসব অনুষ্ঠানটি সংগঠিত করা সম্ভব হয় বলে জানা যায়।
আমরা সকাল সাতটার সময় প্রভাত ফেরি করেছিলাম, তো নগর পরিক্রমা করে তো আমাদের হাই স্কুলের মাঠে একটা ভীষণ একটা মানে উৎসব হলো, বসন্ত উৎসব। তো আমার ভীষণই ভালো লাগলো অংশগ্রহণ করে। তো প্রতিবার হলে আমার আরও ভালো লাগবে।
তোমার নাম?
আনিশা।
আজকের এই বসন্ত উৎসব, তো আজকে যে এই অনুষ্ঠানটা তুমি অংশগ্রহণ করলে তোমার কেমন লাগলো?
এই অনুষ্ঠানে আমার অংশগ্রহণ করে খুব ভালো লাগলো এবং আমার খুব ভালো একটা অভিজ্ঞতা হলো এবং এই অনুষ্ঠান যদি বারবার হয় তাহলে খুব ভালো লাগবে।
তোমার নাম?
স্নেহা মণ্ডল।
তোমার প্রতিষ্ঠানের নাম?
আলিঙ্গন কালচারাল একাডেমি।
তো তোমার ব্যক্তিগতভাবে কেমন লাগলো এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে?
এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলে আমার খুব ভালো লাগলো, একটা ভালো অভিজ্ঞতা হলো এবং নগর পরিকল্প পরিক্রমা করে খুব ভালো মানে মজা হলো এবং আমি চাইবো বারে মানে প্রতি বছর এই অনুষ্ঠানটি হয় যেন।
আজকে যে অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
আপনাদের যে আজকে যে প্রভাত ফেরি এই নগরে প্রথমবার হলো, তো আপনাদের এটা এখানে অংশগ্রহণ করে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
আপনার নাম?
ঝুমি সেন।
আপনি অভিভাবক?
হ্যাঁ, অভিভাবক।
আপনার নাম?
রিয়া মণ্ডল।
আপনাদের কেমন লাগলো এই অনুষ্ঠানটা? আপনার নাম? কি আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের নগর চিলড্রেন একাডেমির পক্ষ থেকে আলিঙ্গন ডান্স একাডেমি অ্যান্ড কালচারাল এর নগর শাখার যে নৃত্য বিভাগের ক্লাসটি চলে, সেখান থেকে আমাদের আজকে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। আমরা নগর চিলড্রেন একাডেমির স্কুল চত্বর থেকে শুরু করে প্রভাত ফেরির মধ্যে দিয়ে আমরা গোটা নগর পরিক্রমা করি এবং অবশেষে নগর উচ্চ বিদ্যালয়ের যে স্থায়ী মঞ্চটি রয়েছে সেই মঞ্চে আমাদের বসন্ত উৎসবের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা পালন করি।
তো এলাকাবাসীর কেমন রেসপন্স পেলেন?
এই প্রথম এইরকম ধরনের উৎসব হলো, এর আগে কেউ এরকম উৎসব করতে পারেনি। আমরা যে এইভাবে উৎসব করেছি বা স্যার ছাত্রছাত্রী প্রত্যেকেই, তাতে প্রত্যেকটা এখানকার যে জনগণ প্রত্যেকটা আনন্দিত খুশি হয়েছে এবং তারা উৎসাহিত হয়েছে যাতে পরবর্তী ক্ষেত্রে আরও এইভাবে ভালো ভালো অনুষ্ঠান আমরা করতে পারি, প্রভাত ফেরি করতে পারি, বসন্ত উৎসব করতে পারি। অনেকে শিক্ষক, অনেকে চিকিৎসক, তাদের সঙ্গে আমার দেখা হয়েছে, তারা প্রত্যেকেই পার্সোনালি আমাকে বলেছে খুব ভালো হয়েছে, এরকম ধরনের অনুষ্ঠান যাতে আরও হয়, এটা বলেছে।
আপনার নাম?
আমার নাম শাহজাহান মোমিন, আমি নগর চিলড্রেন একাডেমির দায়িত্বপ্রাপ্ত হেড শিক্ষক।
আপনি? এই যে আহ, বসন্ত উৎসব, আহ, খড়গ্রাম আহ, থানা এটা সম্ভবত, তো এই বসন্ত উৎসব তো সাধারণত রবীন্দ্রভারতী বা আমরা শহর অঞ্চলগুলোতে দেখি, যে এখানে যে একটা নতুনত্বর যে ছোঁয়া, আহ, আমরা গ্রাম অঞ্চলে তো কীর্তন বা এগুলো সংকীর্তন দেখি আমাদের বসন্ত উৎসব বা আহ, হোল- হোলিতে, তো এই বসন্ত উৎসব কনসেপ্টটা এখানে মানুষদের বোঝাতে আপনাদের আহ, কি কি মনে হচ্ছে যে বুঝছে মানুষ?
হ্যাঁ, হুম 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 হুম। আসলে ব্যাপারটা হচ্ছে কি যে দেখুন, এখন বেশিরভাগ অনুষ্ঠানই তো আমরা কিছু না কিছু উদ্দেশ্য নিয়ে করি। এখন আমরা চাইছি যে আমাদের যে রবীন্দ্রনাথ, আমরা যে বাঙালি, এই বাঙালির যে মনে প্রাণে প্রতিটি শিরায় শিরায় যে রবীন্দ্রনাথ আমাদের বসে আছে, তো সেই রবীন্দ্রনাথকে মনে রাখা এবং আমাদের যে এই যে বাংলায় প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মানুষের কাছে যেন একাত্মবোধ হয়ে থাকে এবং একাত্মবোধ যেন জাগ্রত হয়, হ্যাঁ, সেই উদ্দেশ্যকে বজায় রেখে আমরা এই রবীন্দ্রনাথের ভাবনাটাকে যাতে আরও ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকে প্রত্যেকের প্রতি যেন একটা সৌহার্দ্যমূলক আচরণ হয়, প্রত্যেকে প্রত্যেকের প্রতি একটা ভালোবাসার একটা ভাব বিনিময় যাতে হয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আমাদের এই বসন্ত উৎসবটাকে পালন করার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম পরিমল মণ্ডল, আমি আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির দেখাশোনা।